এই কি মনে হচ্ছে বলতে কি বলে ওটা নাম কিন্তু বুঝতে পারছি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? হচ্ছে আজকে আমাদের ছাদ কি হয়েছে?
সেই চাল কুমড়া দিয়ে করে যে
হুম, আজকে আমাদের ছাদ পিকনিক হচ্ছে। কেমন আছো? আশা করছি ভালোই আছো বন্ধুরা, আমরাও ভালো আছি। সত্যি আজকে আমাদের ছাদ পিকনিক হচ্ছে। আর অভ্রর পাটা তো কেটে গেছিলো জানো, তো এখন মোটামুটি শুকিয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে, বেশ আজকে ঠিক হয়ে গেছে মোটামুটি। তো আজকে সত্যি ছাদ পিকনিক হচ্ছে, কারণ তোমরা তো জানো যে আমার ছোটো মেয়ে মাধ্যমিক দেবে এবার, আর বড় মেয়েও এসছে। বড় মেয়ের একদিন পিকনিক করে নিয়েছে, ও চব্বিশ তারিখে এসছে, পঁচিশ তারিখে ওর বন্ধু বান্ধবের সঙ্গে মাঠে পিকনিক করে নিয়েছে। তবুও আজকে ওর বাবার স্কুলেও পিকনিক হচ্ছে। এটা তো পিকনিকের মাস না, জানুয়ারি পড়লে তো আরোই পিকনিক হবে। এখন ডিসেম্বরে আজকে শেষ, মানে পিকনিকের দিন। তো ওর বাবাদের স্কুলে আজকে পিকনিক হচ্ছে, বড় মেয়েরও যাওয়ার কথা ছিল বাবার সাথে, তো আজকে ছোটো মেয়েরা পিকনিক এখানে করছে আমার ছাদে, তার জন্যে বড় মেয়ে বললো যে যাবো না, আমি এখানেই করবো ওদের সঙ্গে। বললাম ঠিক আছে তাই কর। এবার আমি আর অভ্র দুজন বাকি আছি, আমরা বললাম আমরাও তোদের সঙ্গে জয়েন করে দিই, কী করবো, একা একা রান্না করে খাবো বাড়িতে। মেয়েও বললো ঠিক আছে, মেয়ের বান্ধবীগুলোও বললো ঠিক ঠিক আছে জেঠিমা তুমি আমাদের সাথে পিকনিক করো। তো ভালোই হলো, সবাই মিলে একটা পিকনিক করে নিই। আর মাধ্যমিক দেবে মানে এবছর আর বাইরে প্রোগ্রাম কিছু নেই, বাইরে এবার যেতে পারছি না, কারণ এবার তো মাধ্যমিকের ব্যাপার বুঝতেই পারছো, পড়াশোনার ব্যাপার। তো
আর বলিস না, আর বলিস না, আর বলতে হবে না।
আর কী বলতো, শরীরটা যদিও ভালো নেই তবুও চলছি আর কি। আর সুগারটাও বেড়েছে, প্রেশারটাও বেড়েছে। এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি তো, রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না, তবুও মেয়েরা যখন আছে তখন তো থাকতেই হবে, বুঝতেই পারছো। তবে ওদেরকে একটু ওদের মতো থাকতে দিচ্ছি, আমি সবসময় আসি না, মাঝে মধ্যে আসছি মাঝে মধ্যে চলে যাচ্ছি এরকম। ওরা পিকনিক করছে মানে ওদের মতো থাকতে দিতেই হবে একটু। আর এবার বাইরে যাওয়ার কোনো প্ল্যানও নেই, মাধ্যমিক পরীক্ষা আছে সামনে। ওরা ওরা চারজন সবসময় একসাথে থাকে, ওরা চারজনেই করছে, আমার মেয়ে আর ওরা তিন বান্ধবী। ওরা বলছে ভিডিও করো না করো না, কিন্তু আমি জোর করে করলাম, বলছে না করো না জেঠিমা ভিডিও করো না। আর ঠিক আছে কিচ্ছু হবে না, তো ভিডিও করলাম। ওরা রান্না বান্না করছে, আমি ওদের একটু সাহায্য করছি। এই এনে দে, ওই এনে দাও, তাই এনে দাও বলছে, আমি তখন একটু করে এনে এনে দিচ্ছি, কারণ ওরা তো বাচ্চা, এখন বুঝতেই পারছো মাধ্যমিক দেবে মানে এমন কিছু বড় হয়ে যায়নি। তো ওরা বারবার কতবার ওঠানামা করবে ওপর থেকে নিচে, তার জন্যে আমি বলেছি আমি ওই ওই হেল্পারটুকু আছি, বেশ যাওয়া আসা করে আমি আস্তে আস্তে গিয়ে সব কিছু এনে টেনে দিচ্ছি। ওর বাবাও নেই আজকে, ওর বাবা তো স্কুলে গেছে বুঝতেই পারছো। তো ওর বাবা বাজারটা করে দিয়ে গেছে। তারপর ওরা গ্যাস সিলিন্ডার নিয়ে আসলো, বেশ আনন্দ করে যতটুকু করা ততটুকু ওরা আনন্দ করছে ওদের মতো। আজকের মেনু হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন,
একটা কথা বলবো, তাতে হাসতে হাসতে আচমকা চুপ করে যাবে।
চাটনি, দই, মিষ্টি, সকাল সকালবেলা কেক কেটেছে, এই আর কি।
হুঁ, কি হবে রে, কি হবে না,
তো দেখাচ্ছি তোমাদেরকে রান্নায়, দেখো
ও সে হাসবে তো সবকে হাসাবে, ঠিক আছে? দেখবে আচমকা চুপ করে যাবে, ও হাসবে না, হাসিস না হাসিস না বলবে।
অঙ্কিতা চুপ করে যায়, অঙ্কিতা চুপ করে যায়, আর আমি সেই দাঁত কালা মতো হাসি।
আর
এই দেখো রান্না হচ্ছে আমাদের।
আমি কিছু একটা করছি দেখাতে হবে তো,
এ তেলটা ঝরিয়ে ঝরিয়ে তোল।
আমি তো একটা কিছু করছি দেখাতে হবে।
আর বাবা কি গরম
সবাই বলবে আমি বসে আছি তাই
এই দেখো এখানে ফ্রাইড রাইস হচ্ছে।
প্যান্ডেল সাজাতো তো প্যান্ডেল
হ্যাঁ ঠিক তাই, প্যান্ডেল সাজাতে হতো।
দে মটর কলাইটা দে, মটর কলাইটা দে, কলাইটা দে।
ক্যাপসিকাম।
দেখবি একটা কাঁটা ছিল।
এ আমি বসে থাকবো, ক্যামেরাতে বলবে এই বসে আছে।
আগো আমার বসার ধরনটা দেখো,
নন্দিনী বলছে আমার বসার ধরনটা দেখো।
বলতে হয় না।
এই দেখো সবজি কেটেছে নন্দিনী, এগুলো
সোজা কমা
ফুটলো ভট করে।
পেঁয়াজ কাটছে নন্দিনী।
কেটেছে নন্দিনী।
আর তাতে চুপচাপ বসে আছে খাবার জন্য।
Direct roast.
কিছু
আর দেখো আমার মেয়ে রান্না করছে, দেখো রান্নাধার।
এই এটা হুম যায়নি, হুম যায়নি নামা নিয়েছে,
হ্যাঁ মা, তুমি ভিডিওটা
বলো
এখানে আগুন দাও।
অফ করো আগে একবার, অফ করো।
কেন? দাঁড়াও।
খাবি মালটাই কলাই খাবি?
আর অভ্র তো ছুটে বেড়াচ্ছে, কখন রান্না হবে কখন খাবো সে আশায় বসে আছে।
কলাই কলাই খাবা? কলাই খাবো? কলাই
ও কলাই খাওয়াবে সবাইকে।
মা কলাই খাবা?
না তুমি খাও।
এই তো সেই খাবি কলাই।
তুমি খাও, তুমি খাও।
এই ছোটোখাটো পিকনিক আমাদের। ফুলের কুড়ি হয়েছে, ফুল ফোটেনি এখনও, এটা হালকা ফুল ফুটেছে। রাস্তার ধার বুঝতেই পারছো, সবসময় গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। এরকম আমাদের সামনে ড্রেন হচ্ছে। ছোটোখাটো পিকনিক। বন্ধুরা কে কে পিকনিক করেছো এবার কমেন্ট করবে। আর বাইরে কোথাও গেছো না আমাদের মতো ছাদ পিকনিক কেউ করেছো, এটা কমেন্ট করবে। আমরা ছাদ পিকনিক করলাম, এইবার আর আমাদের বাইরে যাওয়া হলো না। ঠিক আছে বন্ধুরা, টাটা।